একসময় এরা ছিল আওয়ামী লীগের দখলে, এখন বিএনপির দখলে। ঝিনাইদহের কালীগঞ্জে অবৈধভাবে জমি দখল করে বাওড়ে মাছ চাষ করার প্রতিবাদে মানববন্ধন করেছে সাত গ্রামের সাধারণ মানুষ। দুপুর বারোটার দিকে উপজেলার মহিষাহাটি গ্রামের বাওড় পাড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে কালীগঞ্জ উপজেলার মাঝদিয়া, মহিষাহাটি, বাদেদিহি, জলকর মাঝদিয়া, জগন্নাথপুর, বাদুরগাছা ও সোনালী ডাঙ্গা গ্রামের মানুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের সময় অবৈধভাবে জমি দখল করে বাওড়ে মাছ চাষ করা হয়েছে। এতে বাঁধ দিয়ে মাছ চাষ করায় বাওড়ের পাশের জমিতে কোনো চাষ করা যায় না। এতে বিপাকে পড়ে বাওড় পাড়ের জমির চাষিরা। এখন আবার আওয়ামী লীগের কিছু মানুষ বিএনপির সাথে মিশে সেই বাওড় আবার দখল করে মাছ চাষ করতে চাচ্ছে। তাই তারা এ বাওড় উন্মুক্ত রাখার দাবি জানান।